আমরা পৃথিবীতে বসবাস করি, আমরা আমাদের সংসার চালাইতে গিয়ে, পরিবার চালাইতে গিয়ে অনেক সময় ঋণগ্রস্ত হয়ে যায়। আমি আপনাদের সামনে এখন একটা দোয়া বলে দেব, যে দোয়াটি যদি আপনি পাঠ করেন, আপনি সামান্য এক লক্ষ, দুই লক্ষ, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা ঋণ না, যদি পাহাড় সমপরিমাণ ঋণও আপনি থাকেন, পাহাড় সমপরিমাণ ঋণ, পাহাড় সমপরিমাণ অর্থ এক জায়গায় করলে যতটা ঋণ হয়, কত কোটি হয় আপনি এবার ভেবে দেখুন, এই পরিমাণ ঋণ আপনি রয়েছেন। এই দোয়া বললে এই পাহাড় সমপরিমাণ ঋণ আল্লাহ আপনাকে মিটিয়ে দেওয়ার, মিটিয়ে ফেলার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। একটা সামান্য দোয়া আপনাকে আমি শিখিয়ে যাই আজকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তার নিকটে একজন ব্যক্তি এসে বলল, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার মনিবের নিকটে চুক্তিবদ্ধ রয়েছিলাম, আমি এই চুক্তিবদ্ধ ঋণ শোধ করতে পারছি না, আপনি আমাকে সাহায্য করুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ব্যক্তি, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছেন? তুমি যদি এই দোয়া বলে আল্লাহর কাছে প্রার্থনা করো, আর তোমার ঘাড়ের উপরে যদি থাকে পাহাড় সমপরিমাণ ঋণ, আল্লাহ সেটা মিটানোর তৌফিক তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি একটু বলে ফেলি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। সুবহানাল্লাহ। এই চারটা বাক্যের দোয়া আপনি আল্লাহকে বলবেন, আর আল্লাহ আপনার জীবনে যত ঋণ রয়েছে সকল ঋণ মওকুফ করার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আমরা ঋণের জন্য কি করছি? আশা সমিতি, গ্রামীণ সমিতি, অল ভিশন, হ্যাঁ, গ্রামীণ উন্নয়ন, কত কি, এ ব্যাংকে লোন, সে ব্যাংকে লোন, এমনকি ঋণের জন্য নিজে বিষ পান করে আত্মহত্যা করছি। আপনি এই আত্মহত্যার পথ কেন বেছে নিলেন? আল্লাহকে রাত দিন কেঁদে কেঁদে বলেন, আল্লাহ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। কেঁদে কেঁদে আপনি আল্লাহকে বলেন, আমাদের সত্য নবী বলেছেন পাহাড় সমপরিমাণ ঋণ আপনি মওকুফ করতে পারবেন, অথচ আপনি নিজেকে আত্মহত্যার শামিল করে দিচ্ছেন। আপনি আল্লাহকে কখনো বলেছেন এই দোয়া বলে? আপনি বলবেন কি করে? কখনো শিখারও তো চেষ্টা করেননি। আজকের এই ওয়াজ মাহফিল থেকে সম্মানিত মা ও বোন এবং উপস্থিত যারা আমাদের এই মাইকের আওয়াজ শুনছেন, সকলকে অনুরোধ করে বলছি, একটু এই দোয়াটা শিখুন নিজের পরিবারের জন্য, নিজের পরিবারকে ঋণ মুক্ত করার জন্য আল্লাহকে কেঁদে কেঁদে এই দোয়াগুলো একটু বলার চেষ্টা করুন, একটু দোয়ায় অভ্যস্ত হন। দোয়াই হচ্ছে ইবাদত। ইবাদত করার জন্য আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ।